একটা সুন্দর পরিবেশ কিভাবে সেকেন্ডের ভিতরে ধ্বংস হয়ে গেল, মানে Goalpara Fastival-এর লাস্ট মোমেন্ট কি হলো সম্পূর্ণ ভিডিওতে জানাই চলেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন I love Goalpara, মানে লাস্ট নাইট আমি গেছিলাম Goalpara Fastival 2.0 দেখবার। তো এদিকে আমরা এন্ট্রি করতেছি, মানে খুব একটা ভালো লাগতেছে লাস্ট নাইট, মানে এই ফেস্টিভ্যাল লাস্ট নাইট আমরা যাওয়ার জন্য প্ল্যানিং করলাম, যেহেতু ইতিমধ্যে বহুত দিন পার হয়ে গেল, কিন্তু একটা রাইতে আমি জানি। তারপরে যারা টিকিট সংগ্রহ করলাম, টিকিট কাউন্টার ওয়ানে যারা লাইনে ধরতেছি, কিন্তু কথা হইলো অল্প দেরি করার পরে টিকিট পাইলাম, পাওয়ার পরে আমরা গেটে আবার করে গেলাম। তারপরে আমরা টিকিটটা ছিঁড়ে নিয়ে আদা দিলা, গেট পাস হয়ে গেল আমরা। তারপরে ভিতরে যা দেখি প্রচুর মানুষ হয়েছে, মানে অন্তিম দিন, আর অন্তিম দিনে প্রচুর মানুষ হয়েছে, যার জন্য অল্প ভালো লাগবে। আর ভাবলাম যে অন্তিম দিন বস্তুটা মোমেন্ট করা দরকার, অল্প টাইম পরে নতুন একটা বছর আসবো 2025 হবো, তার জন্য আমরা ভিতরে যাই ঘোরাফেরা করলাম, দেখলাম চারিদিকে অনেক অনেক মানুষ। কিন্তু কথা হলো আজকে সিম্পল একটা ডিজে আসবো, ডিজের সেলিব্রেশনের রাইটটা পার করা লাগবো, মানে 31 তারিখের থেকে 1 তারিখ হবে, এটা একটা ভালো একটা মোমেন্ট হবো, তার জন্য গেলাম। যেহেতু আমার ওরকম একটা ইন্টারেস্ট আসলো না, শরীরে খুব খারাপ, জ্বর সর্দি নিয়ে এরা খুব বডিটা খুব খারাপ একটা সিচুয়েশন আছে। তারপরে যাইরা এইভাবে দেখলাম পুরো ডিজে বাজে রয়েছে আর পুরো তালে তালে ড্যান্স করে আছে। যেহেতু কপিরাইটের ইস্যুতে আমি মিউজিক অ্যান্ড পুরা অরিজিনাল সাউন্ড আমি ইউজ করা পাবো না, তার জন্য দুঃখিত। কিন্তু পুরা হই হুল্লোড় চলে রয়েছিল, সবাই এনজয় করে আসছিল চারিদিকে, পরিবেশটা মানে খুবই ভালো লাগতেছে আমার। যদিও এই ফেস্টিভ্যাল লাস্ট নাইট, কিন্তু আমার জন্য ফার্স্ট নাইট, আমি এখন থেকে আহি নাই, শরীরটা খারাপ আর বহুত ব্যস্ততার কারণে হয় নাই। কিন্তু এসে দেখলাম প্রচুর মানুষ এসে লাস্ট নাইট উপলক্ষে, মানে সবাই চায় লাস্ট নাইটটা সবাই যাতে হয় না এনজয় করার পরে, তার জন্য প্রচুর মানুষ দেখলাম চারিদিকে। তারপরে আমরা কয়েকজনে মিলে কিছু খাবার খেলাম। আর এই যে ফলকোনা দেখতেছেন, এই ফলকোনা মানে বর্তমান ধনিয়া পাতা আর কাঁচামরিচ লবণ টবণ দেওয়া চাটনি বানা খাওয়া যায় এক কথায়। কিন্তু আমি বাড়িতে না খাই, মানে অবস্থা হয়েছে রেগুলার খাই। আমি অল্প ঘোরাফেরা করে দেখতেছি, মানে লাস্ট নাইট আর আমার জন্য ফার্স্ট নাইট, অল্প ঘোরাফেরা করে দেখতেছি কতটুকু এরিয়া কোনে কি রাখছে, একটু যে দেওয়ার চেষ্টা করতেছে। যদিও এই ফেস্টিভ্যালটা 0.2 রাখা হয়েছে, যে বছর ই করছিল আর এই বছর ওই জন্য 2 বছর। কিন্তু কথা হলো বহু জনের রিভিউ দিয়ে ফেস্টিভ্যালটা খুবই খুবই খারাপ রিভিউ পাইলাম, মানে ফেস্টিভ্যাল বলে কিছুই নেই, খালি পয়সা বলে ওয়েস্ট, টাইম ওয়েস্ট, এটা সবই রিভিউ দিয়েছিল। তারপরে আমি দেখলাম কিছু টাইম পরে ভুট্টা ইয়ানি মাখই ভাজা খাওয়ার জন্য গেলাম। আমার সাথে আছে আজকে মামার ফ্রেন্ড এসে বঙাইগাঁও থেকে 4-5 জন। তারপরে এই ফেস্টিভ্যালের ভুট্টা খাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেলাম, মানে খাইয়া দিই ভুট্টাটা কেমন লাগে। মানে এটা আমি আগেও খাইছি, যদি টেস্ট আমার কাছে মনে নাই। আবার ঠান্ডা ধরছে, গরম গরম খালি খেলাম, মুহের হাতে শরীর অল্প হিট হয়ে যাবো, তার জন্য ভুট্টা ভাজা খাওয়ার জন্য ভুট্টা বাইসে দিল গোলাপ মামা। আর এদিকে মামা ড্যান্স করে আছে, আর মামার ফ্রেন্ড আরো ওইদিকে হারাই গেছে, গেছিলাম বহুত এক লগে। তারপরে এবার মামার লাগে আমি তাহলে তাল গেলাম। কথা হলো আমার লাইফের একটা বড় একটা কথা অল্প কনফিউজিং আসলে, কিন্তু বস্তুটা ক্লিয়ার পরে আমার যারা খুশি লাগতেছে, আমার শরীরটা ঠিক না, কিন্তু একটা কথা ক্লিয়ার হওয়ার পরে আমার শরীরে অল্প স্ট্রেসটা ফিরে এলো। তারপরে যারা ঠান্ডার জন্য আমার সর্দি যেহেতু, তার জন্য অল্প আগুন থাপালে আমার ফেসটা গরম করলাম। তারপরে গোলাপ মামু ভুট্টাটা নিল, নিয়ে হেরা কইতেছে অল্প অল্প করে সিরা খাও, আমিও খাইলাম, নিলাম, ভালো লাগতেছে, গরমও লাগতেছে শরীরে। তারপরে এভাবে একটাই 3-4 জন একটা একটা করে নেই আর খাই আর ড্যান্স করি, মানে মাইন্ডে থেকে একটা বড় বস্তু নেমে গেল। ওই খুশিতে আমার একটু ভালো লাগতেছে, আবার খারাপও লাগতেছে। যাই হোক, ফেস্টিভ্যালে এসে খারাপ মোমেন্টে তো থাকাই যাবো না। মামা ওরা এসে বহুত দূরে থেকে ওগুলোকে এনজয় করতেছি, ভুট্টা খাইতেছি, ড্যান্স করতেছি, আরো বহুত বহুত বস্তু দেখতেছি, যে না বস্তু দেখলে মানে মুখ দেওয়ার শোনো ওই বস্তুগুলো দেখতেছি, কারণ সুন্নত কামাই করা খুব দরকার এই বয়সে। তার জন্য সুন্নত কামাইয়ের জন্য সবেরই মুখ দেখতেছি কিপটামি না করে, যাতে সবাই অল্প ভালো করে দেখা দিয়ে চিনে পরিচিত হয়, এই আশায় সবের মুখটা অল্প অল্প দেখতেছি। বাড়িতে হইয়া হইয়া ফেস্টিভ্যাল রিলেটেড কিছু মানে স্টোরি আর স্ট্যাটাস দেখলাম যে হিরজা দিয়া ড্যান্স করায়, মানে অডিয়েন্স হয় না দেখে। তো এই দেখেন হিরজা পায়ে গেলাম অল্প পরেই, মানে এরাই বলে ফেস্টিভ্যালে কিছু কিছু অডিয়েন্স বলে রাহে, মানে পুরো এনজয় দেয়, অডিয়েন্স করে পুরো জমায় রাখে। তো এইগুলো মানুষকে আমি ফেস্টিভ্যালের ভিতরে দেখলাম। অন্যদিকে স্টেজ আজকের এতে ইনভাইটেড গেস্ট মানে ডিজে রাহুল আইসে, আইসে এরা পুরো ডিজে স্টার্ট হয়েছে, কিন্তু ফকুটিয়া ডিজে, কোনো ধরনের ই নেই। আর থেকে বাড়িতে আমরা তো পিকনিকে ছোট ছোট প্ল্যান ডিজে বাজাই, ওটাই বহুত বেটার। তো আমার খুবই রাগ উঠতেছে, মানে পয়সা খালি আর এত শরীর খারাপ নিয়ে আসি, অল্প ভালো কিছু দেখবো, কিন্তু একদম থার্ড ক্লাস ফকুটিয়া স্টার্ট হয়েছে না, কোনো ধরনের মানে নেই। এর থেকে আমার গ্রামের ন্যাংটা প্লান যে ডিজে বাজাও বহুত ভালো। তারপরে আমরা সবরি ভর্তা খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। অর্ডার দিছিল এক প্লেট ফার্স্টে, তো চারজনে ভাগাভাগি করে খরচি দিয়া গুতা দিয়া উড়াই এরা মুখে দিলাম। মানে খুবই ঝাল আর খুবই ঠান্ডা লাগে, যেহেতু আমার জ্বর আইছে তো বেশি করে খাওয়া পারি না। মানে আর এদিকে সব থেকে বড় কথা হলো জানেন, পানি পাওয়া গেল না, সারা ফেস্টিভ্যালের ভিতরে পানি নাই। খুবই একটা ফকুটিয়া ফেস্টিভ্যালের ভিতরে গেছিলাম লাস্ট নাইটে, বেকার কষ্ট করবার। তারপরে চুকা বস্তুটা আমার ফেভারিট করতে খাইলাম চারজন মিলা। ফেস্টিভ্যাল বলতে ভালো কিছু যদি আসলে আমি মামা, মামার ফ্রেন্ড আর এই যে দুই জায়গায় যে ভুট্টা আর এই যে চাশনি যে খেলাম, এই দুটো বস্তুই ভালো লাগছে। তাছাড়া আর কোনো কিছুই ভালো লাগে না আমার। মানে এত একটা থার্ড ক্লাস ফেস্টিভ্যালের ভিতরে যে এত সর্দি জ্বর নিয়ে টাইম ওয়েস্ট করলাম, মানে আমার ভিতরে রিগ্রেট ফিল হইতেছে, বেকার গেলাম। তার থেকে যদি কমলা তুলে শুয়ে শুয়ে যদি ব্লগ এডিট করতাম তা বোধহয় বহুত ভালো হইতো। তারই মাঝে এই বস্তুটা যদি খাইলাম আমরা, এই আইটেমটা যে খেলাম, এটাই ফেস্টিভ্যালের নাম্বার ওয়ান আমার কাছে হইলো। মানে খুবই ভালো লাগলো, ঝাল এবং চুকা বস্তুটা খুবই ভালো লাগলো। তারপরে 11টা বাজলো আর মাইকিং দিয়ে এইভাবে ওয়ার্নিং দিতেছে যে বর্তমানে আমরা বন্ধ করবো, প্রশাসনিক থেকে পুরো চাপ আছে, অমুক হয়েছে তমুক হয়েছে, বন্ধ করবো। মানে মেন কথা হয়েছে এই ফেস্টিভ্যাল আগে লস হয়েছে, তার জন্য যত ফট করে বন্ধ করা পারে তত ফট করে জন্য ভালো। তার জন্য বন্ধ করবার জন্য বারে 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 মাইকিং করে দিতেছে, তো অডিয়েন্স বাড়িয়ে যায়, অডিয়েন্স যাতে এদিকে দামাদুম মানে খালি হওয়া পারে, তার জন্য ওয়ার্নিং দিয়ে আসছিল। ভিতরেও বহুত চিনাকি মানুষের সঙ্গে দেখা হয়েছিল এবং বাইরেতে বহুত চিনাকি মানুষের সাথে দেখা হইতেছে। আর দেখতেছেন সবাই বাড়ায় গেতেছে, মানে 11:30টার আগে বাড়াইতেছে। এদিকে লাইটিং রাস্তায় বহুত জাম, তার জন্য আমরা লেফট সাইড নিলাম ফ্রি রাস্তায়। কিন্তু ওয়েট করেন, সব থেকে বড় কথা অল্প পরে দেখবেন যে রিয়াকশন কি হয়। অডিয়েন্সের ডিমান্ড পুরো না হওয়ার জন্য অডিয়েন্সকে এইভাবে বাই করে দিল, মানে 11:30টার আগে অফ করে দিল। আর এদিকে লাইটিং সিরে আসলো আর লাইট অফ করে দিল জেনারেটর। তো যে মাত্র জেনারেটর অফ করে দিছে, এই যে গেটের যত না বাস্কটা আসলো, গেটের যত বস্তু নিয়ে আসলো, এভাবে অডিয়েন্সের টানা সিরসা করে পুরা মানে ভাঙাচোরা করে আসলো। মানে সেকেন্ডের ভিতরে একদম ধুলিসাৎ হয়ে গেল এই জায়গা হানি। মানে আমি আমার সামনে অন স্পট দেখলাম বস্তুটা, আমি ভিডিও করার টাইমে যে মানুষ কিভাবে দেখতেছেন বাস্কটা এভাবে টান টান করে আসলো, খুবই খারাপ লাগলো। ফেস্টিভ্যালটা এমনিও অতটুকু ভালো নয়, কিন্তু অডিয়েন্সের এইভাবে প্রত্যেক বছর এইভাবে রাগ রোষ মানে থাকাটা খুবই স্বাভাবিক। কারণ 11:30টার আগে যে ফেস্টিভ্যাল বন্ধ করে অ্যাটলিস্ট 12টা পর্যন্ত রাখা লাগছিল। আর এই যে দেখতেছেন I love box, আমরা লাইটিং যেটা এন্ট্রি করার টাইমে দেখালাম, ওই বস্তুটা সেকেন্ডের ভিতরে অডিয়েন্স ভাঙ্গে একদম তছনছ করে দিল। মানে খুবই খারাপ লাগলো বস্তুটা দেখে, মানে এভাবে করা লাগছিল না, কমসে কম 12টার পরে ফেস্টিভ্যালটা বন্ধ করা লাগছিল, অডিয়েন্সে অল্প টাইম দেওয়া লাগছিল সেলিব্রেশন করার জন্য, নিউ ইয়ার সেলিব্রেশন করা, ডিজেতে মন মাস্তি করার জন্য। কিন্তু কথা হলো এইভাবে না করার ফলে এইভাবে অডিয়েন্সে আক্রোশে পুরো ভেঙে চুরা শেষ করলো জায়গা আনি। খুবই খারাপ লাগলো, যদিও প্রশাসনিক মানুষ আইসে এরা লাঠি চার্জ আরম্ভ করছে। আমরা একদম গেটের একদম শেষ দিকে, তো আঙ্গুর এতটুকু পাই না, আমি ফাঁকে থেকে জুম করে ভিডিও ক্যাপচার করে আসলাম। আর আমার একটা ভয় ছিল, কারণ আমার পুলিশের আশেপাশে যাওয়ার কোনো দরকার নেই, আর ইচ্ছাও নাই যে পুলিশের আশেপাশে যে সবের সাথে আমি লাত্তি চুরি খাই। তার জন্য আমি ফাঁকে থেকে এভাবে ভিডিও করে আসলাম। আর দেখলাম যে সেকেন্ডের ভিতরে অডিয়েন্স কিভাবে করে তছনছ করলো। যোৱা বছরে এবার হয়েছিল, কিন্তু যোৱা বছর আমি ফেস্টিভ্যালের ওই টাইমে গেছিলাম না, কিন্তু এবার লাস্ট নাইট আর এবার এবার করলো, মানে খুবই খারাপ লাগলো, এবার করা লাগছিল না লোকাল জায়গায়, যেহেতু আমি ভাবতেছি সামনে বছর ফেস্টিভ্যাল হবো না।
সেকেন্ডের ভিতরে মানে ফেস্টিভ্যালের লুক যেটা আসলে সেকেন্ডের ভিতরে একদম সেকেন্ডের মধ্যে গায়েব, মানে
সব শেষ, সেকেন্ডের মধ্যে গায়েব, খুবই দুঃখিত, ভালো লাগে না জায়গা। আমার জাস্ট 30 টাকা নিছি, 30 টাকা জাস্ট ঢুকছি, জাস্ট প্রোগ্রাম বন্ধ করে দিছি।
হ্যাঁ।
খুবই খুবই ভালো লাগে না, খুবই
মানে ব্যাড ল্যাঙ্গুয়েজ তো। তো এই জায়গায় অল্প টাইম পরে যে পুলিশ এন্ড সিআরপি আসবে 100% শিওর, মানে খুবই একটা রিস্ক স্পট হইতেছে। হাফিজুর।
গেট শেষ, গেট
শেষ, সেকেন্ডের ভিতরে, সেকেন্ডের ভিতরে। ওই যে, ওই যে, হাফিজুর, সেকেন্ডের ভিতরে শেষ। মানে ভাবেন, রাতের 12টা বাজে না, মিডনাইট হয় নাই, তার আগে ফেস্টিভ্যাল বন্ধ করে দিছে। এবং তার রেজাল্ট এটা দেখতেছেন, অডিয়েন্সের দিকে রিয়াকশন মারতেছে গাইজ। মানে মানুষের লাগে ধামালি করলে গেলা তার কি রেজাল্ট হয় মানুষ চোখের সামনে। গাইজ, আপনারা দেখতেছেন এটা হয়েছে ময়লা পাতার ফেস্টিভ্যাল আমার হিসেবে, মানে Goalpara Fastival না, ময়লা পাতার ফেস্টিভ্যাল। কারণ অল্প আগে আমরা টিকিট কেটে ঢুকছিলাম আর ফেস্টিভ্যাল বন্ধ করে দিল। রিভিউ কি দিমু, রিভিউ মানে দেওয়ার কোনো ইয়ে নেই, এত থার্ড ক্লাস ফেস্টিভ্যালের একটা খালি মানে ই করছে। আর ইতিমধ্যে আপনারা দেখলেন যে মানে পুরা গেট লাইটিং পুরা ভেঙে সেকেন্ডের ভিতরে ধ্বংস করে দিল অডিয়েন্সে, মানে কোন লেভেলে। বর্তমান তো পুলিশ পুরা প্রশাসনের থেকে পুরা ই হবো, তো বেশি টাইম থাকা যাবো না। আর দেখেন আমি ফাঁকে থেকে জুম করে তোমরা সেকেন্ডের ভিতরে শেষ করলো, মানে অডিয়েন্সের ফিলিংসের লাগে খেলানোর রেজাল্ট একদম সেকেন্ডের ভিতরে শেষ হয়ে গেল গাইজ।